BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি পাঠ করে শোনাচ্ছি সরলা দেবী চৌধুরানীর আত্মকথা ঝরাপাতা। আজ পর্ব শ্বশুরকুল। লাহোরের বাড়িতে পৌঁছে কদিন ধরে পাঁচটি বা দশটি করে মিছরির কুঁদো ও তদনুপাতে ছোয়াড়া বাদাম ও মঙ্গলসূত্র সহ টাকা হাতে নিয়ে যারা নতুন বধূকে দেখতে এলেন তাদের কেহই প্রায় শ্বশুরকুলের সম্পর্কীয় নয়। সকলেই আর্য সমাজী ভ্রাতাদের স্ত্রী, মাতা ও বোন বা ব্যারিস্টার উকিলদের আত্মীয়া। এরা বাদে সর্বপ্রথম এলেন সপত্নীক লালা লালচাঁদ, লাহোরের তখনকার পিতৃনামের গোলাপ সিং প্রেসের অন্যতম অংশীদার। তারা দুই ভাই মোহনলাল ও লালচাঁদ, দুজনেরই দুটি দুটি স্ত্রী, তথাপি দুজনেই অপুত্রক। এই তাদের মায়ের দুঃখ। লালচাঁদের প্রথমা স্ত্রী সেকেলে পূজা আর্চা নিয়ে থাকেন। তার দ্বিতীয়া স্ত্রী বিলাত ফেরত, স্বামীর অভিরুচি অনুযায়ী চলেন, ইংরেজি বলেন, স্বামীর সঙ্গে বল ড্যান্সেও যান। সেকালের পক্ষে অত্যন্ত প্রগতিশালিত্ব। আমাকে তারা দুই বাহু বাড়িয়ে অভ্যর্থনা করলেন। লালচাঁদ অতি মিশুক লোক। যখন কলিকাতায় গোলাব সিং প্রেসের শাখা খুলে অবস্থানের সংকল্প করলেন, আমার পিতার কাছে পরিচয়পত্র নিলেন আমার বিশেষ বন্ধু বলে, কলিকাতায় নতুন আগন্তুক হিসেবে সাহায্য পাবার উদ্দেশ্যে। কিন্তু কলিকাতায় তার সঙ্গিনী হলেন যে স্ত্রী, যার সঙ্গে আমার লাহোরে ভাব হয়েছিল, তিনি নয়, ইতিমধ্যে রাতারাতি সকলের অগোচরে বিবাহিতা তৃতীয় পত্নী। লাল লালচাঁদের সকল পুত্রকন্যারা এই স্ত্রীর গর্ভজাত। কিন্তু তার ব্যবহার পূর্বপত্নীদের প্রতিও অনবদ্য রইল। তারা নিজের নিজের মহলে সমান সমাদরে স্বামী বিচ্ছিন্ন জীবনযাত্রা নির্বাহ করিতে লাগিলেন। তার বড় ভাই মোহনলালেরও কিছুদিন পরে এক ব্রাহ্ম পরিবারের কন্যার সঙ্গে তৃতীয়বার বিবাহ হলে তিনিও পুত্রলাভ করলেন। জীবনে এই প্রথম হিন্দুর বহুপত্নীকতার সঙ্গে সাক্ষাৎ সংস্পর্শ হল। একজন মাত্র দ্বিপত্নীক হিন্দুকে দেখেছিলুম ইতিপূর্বে সাতারায়। তিনি সাবজাত সুগায়ক সোহনী সাহেব। তার স্ত্রীদ্বয়ের দর্শন লাভ করিনি, তারা আড়ালেই থাকতেন। শুনেছিলুম দুজনের বনে না। সোহনী সাহেব পুত্রার্থে দ্বিতীয় দ্বার গ্রহণ করলেও প্রমুখ দর্শনে বঞ্চিত রইলেন। হিন্দু সমাজে বহু বিবাহ আইনসঙ্গত হলেও কার্যত শিক্ষিত লোকদের এক পত্নীক হওয়াই নিয়ম। একাধিক পত্নী গ্রহণ সেই নিয়মের ব্যতিক্রম। বিশিষ্ট কতগুলি কারণে ছাড়া তাহা হতো না। কারণগুলোর মধ্যে প্রধান কারণ অপুত্রকতা। আর এক পরিবারের মা বাপের কাছ থেকে শিশু ছিনিয়ে এনে দত্তক করার চেয়ে অনেকে পছন্দ করেন শিশুর মা নিজেরই পত্নীপদব্যাচ্চা হোক।
যখন আইনে তার পথ খোলা আছে। হিন্দু গৃহের সন্তানহীনা প্রথমা পত্নী অনেক সময় নিজেই স্বামীর ভবিষ্যৎ সন্তানের মাতাকে নিজে পছন্দ করে ঘরে তোলেন, স্বামী প্রেমের ভাগিদার করেন। এই হলো রক্ত পরম্পরাগত হিন্দু সভ্যতা, হিন্দু নারীর কৃষ্টি। স্ত্রীর নিজের ব্যক্তিত্বকে স্বামীর বংশরক্ষা প্রয়োজনের সঙ্গে একীভূত করা। এই সহজ আত্মবিলীনতার ভিতর কত আত্মসম্মান আছে। এ হলো স্বামীর অপর স্ত্রী আসক্তির ফণিনী দংশন থেকে আত্মবিলোপ মন্ত্র বলে আত্মরক্ষা। সকলে পারে না, কিন্তু যদি কেউ পারে তবে কি সেটা দোষের? একটা সমগ্র জাতি যদি পারে তবে সে জাতি কি নিন্দনীয়? হিন্দুর সামাজিক নতুন আইন যে বিধিবদ্ধ হতে চলেছে তাতে অনেকগুলি আবশ্যকীয় কুরীতির সংস্কারের সঙ্গে সঙ্গে অনেকগুলি সুরীতিরও অনাবশ্যকীয় কর্তন হতে চলেছে। একটা সাজানো ফল ফুলের বাগান যখন অযত্নে আগাছায় ভরে যায়, সেগুলো উপড়োতে গিয়ে যেমন ভালো ভালো দামি গাছও জড়শুদ্ধ ছাঁটা হয়ে যায়, বিবাহিত জীবনে বৈধ এক পত্নিকতার নিয়মটি দেখতে অতি ভদ্রলোকের মতো, কিন্তু তার আড়ালে অবৈধ বহুপত্নিকতা পাশ্চাত্য সমাজে কুৎসিত রূপে বিরাজমান। প্রাচ্যে বৈধভাবে পরিণীতা একাধিক স্ত্রী গৃহে সম্মানীয়া, এমনকি রাজওয়াড়ার সপ্তপদের স্থলে ত্রিপদের ফেরে পরিণীতা সখীরাও স্বামীগৃহে ভরণপোষণের অধিকারী। পাশ্চাত্যের অবৈধভাবে উপভোগ্যা স্ত্রী সম্মানহীনা এবং তার নিজের ও সন্তানদের ভরণপোষণ নির্ভর করে পুরুষের ক্ষণিক মোহ ও মর্জির উপর। আমরা দেখতে পাই বিশেষ কারণ উপস্থিত না হলে এককালে একাধিক বিবাহ আইন সঙ্গত হলেও ভদ্র সমাজে তা অপ্রচলিত। তার দৃষ্টান্ত অতি বিরল। রাজা রাজরা গৃহে এটা এখনও প্রচলিত থাকার একটা কারণ, কন্যাবহুল রাজ পিতামাতারা এই বিধি আইনবিরুদ্ধ হলে বিপন্ন হবেন। তারা বলেন, তাহলে আমাদের কন্যারা যাবে কোন ঘরে? প্রথম প্রথম সমাজে অর্থাৎ আর্য সমাজে যেসব মেয়েরা আমাকে দেখতে আসতেন তাদের পরিচয় পেতুম। কেউ বা চাচি কাকি বা কাকিমা, কেউ বা তাই বা জ্যাঠাইমা, কেউ বা ভাবি বা বৌদিদি। সুতরাং ধরতে পারতুম না সত্যিকারের সম্বন্ধ, না পাতা না। ক্রমে ক্রমে শ্বশুরকুলের আত্মীয়দের ও সমাজি আত্মীয়দের পার্থক্য পরিষ্কার হতে থাকলো। শ্বশুরকুলেও আরেক নতুন জিনিস পাঞ্জাবের স্কটল্যান্ডের ক্ল্যানের মতো বাংলায় তা নেই। আমার স্বামী যে শ্রেণীর ব্রাহ্মণ, জানলুম সেই শ্রেণীকে বলে মহিয়াল ব্রাহ্মণ। তারা ছটি অন্তঃশ্রেণীতে বিভক্ত।
দত্ত, বালি, ছিব্বর, মোহল, লৌ ও ভিম্বল। এদের পরস্পরের বৈবাহিক আদান প্রদান হয়। অন্য শ্রেণীর ব্রাহ্মণকে এরা কন্যাদান করেন না, তাদের ঘর থেকে কন্যা আনতে পারেন। এরা সবাই শাস্ত্রধারী ব্রাহ্মণ। যখন শত্রু আসে দ্বারে, তখন অস্ত্র দিয়ে তার প্রতিরোধ করেন, অন্যথা জমির চাষবাস নিয়ে থাকেন। অ্যাগ্রিকালচারিস্ট পর্যায়ভুক্ত, ল্যান্ড অ্যালিনেশনের এক দ্বারা প্রশাসিত। ইংরেজ শাসনে ভারতের দ্বাররক্ষক এরা। ভারত সীমান্তে কিংস ওন গাইডস নামে পল্টন শুধু। আলেকজান্ডার যখন পঞ্জাবের দ্বারে সমুপস্থিত হন, এদেরই পূর্বপুরুষ রাজা জয়পাল ও অনঙ্গপাল তাকে যুদ্ধদান করেন। লাহোরে আমার স্বামীর বাসাবাড়ি মাত্র। তার পিতৃমাতা মহাগত গৃহ ও জন্মভূমি কঞ্জরুরে। সে গ্রামখানি হিমালয়ের পাদতলে গুরুদাসপুর জেলায় অবস্থিত। তার পুরো নাম কঞ্জরুরে দত্তা, অর্থাৎ দত্তদের কঞ্জরুর। কিংবদন্তি এই, একবার লাহোরের এক নবাবের জন্য একটি সুন্দরী রাজপুত কন্যা হরণের প্রচেষ্টায় এদের কোনো পূর্বপুরুষ বাধা দিতে গিয়ে সবংশে নিহত হন। কিছুকাল পরে সেই নবাব কি এক প্রকার কর্ণপীড়াগ্রস্ত হন। অনেক হাকিম বৈদ্য দেখানো হলো, কিন্তু কেউ কিছু করতে পারলে না। শেষে একজন জ্যোতিষী বললেন, অমুক যুদ্ধে আপনার দ্বারা অসংখ্য ব্রাহ্মণ হত্যা হয়েছে, তার ফলে এই শাস্তি। প্রায়শ্চিত্ত না করলে এ শাস্তি অপনোদন হবে না, আপনার কর্ণপীড়া সারবে না। কি প্রায়শ্চিত্ত করতে হবে? সেই দত্তবংশের কোনো সন্তান যদি আজও জীবিত থাকে খুঁজে বের করুন, তারই থুতুতে আপনার কানের ঘা সারবে, আর ওষুধ নেই। চারিদিকে খোঁজ খোঁজ পড়ে গেল। নবাবের চরেরা সন্ধান পেলে যুদ্ধকালে একটি গর্ভিণী দত্তকুলবধূ তার পিত্রালয় শিয়ালকোটে ছিল। দত্তকুল নির্মূল হলে সেখানে তার দুটি যমজপুত্র ভূমিষ্ঠ হয়। মাতুল ভাগিনেয় দুটিকে অতি সঙ্গোপনে রক্ষা করেছিলেন। নবাবের গুপ্তচর এসে তাদের লাহোরে ধরে নিয়ে গেল। সেখানে নবাবের শয়নকক্ষে নবাবের কাছে সমুপস্থিত করে হাকিম আদেশ দিলেন, নবাব বাহাদুরের কানে থুতু ফেলো। শিশু দুইটি ভয়ে আড়ষ্ট। অনেক পীড়াপিড়ি অনুনয় বিনয়ে ভয় দেখানোর পর তারা অগত্যা তাই করলে। কিছুদিন পরে নবাব নীরোগ হয়ে উঠলেন। তখন দুই ছেলেকে দুই ঘোড়ার পিঠে চড়িয়ে নবাব স্বয়ং আদেশ দিলেন, ঘোড়া ছুটিয়ে দুজনে দুদিকে বের হও। চব্বিশ ঘন্টা ধরে ঘুরে প্রতি ঘোড়া যতটা ভূখণ্ড পরিক্রমণ করবে ততটাই নিষ্কর মালিক হবে তার আরোহী।
এক ঘোড়া শিয়ালকোট জেলার ডাফরওয়ালের দিকে গেল, আরেক ঘোড়া গুরুদাসপুর জেলার কঞ্জরুরের দিকে। এই দুই ভূখণ্ডে দুই দত্তবংশ পুনঃপ্রতিষ্ঠিত হল। কঞ্জরুরে অবস্থিতির পরও অনেক কালের যুদ্ধে দত্তরা নিযুক্ত হয়েছেন। শান্তিময় জীবন অতিবাহিত করেননি। যুদ্ধক্ষেত্রে মৃত হওয়াটা তাদের পক্ষে সাধারণ কথা, যেমন সচরাচর লোকের পক্ষে রোগাক্রান্ত হয়ে বিছানায় মত্ত হওয়া। কিন্তু শহীদ উপাধি সে পায় যে অসাধারণ বীরত্ব দেখাতে দেখাতে যুদ্ধক্ষেত্রে প্রাণদান করে। একালের ভিক্টোরিয়া ক্রসের বীরত্ব তার সঙ্গে কতকটা তুলনীয়। কঞ্জরুরি দত্তদের এক পূর্বপুরুষ আততায়ীদের বিরুদ্ধে লড়তে লড়তে শহীদ হয়েছিলেন। তার নাম বাবা অটল খাঁ। কঞ্জরুরে তার সমাধি অবস্থিত। একটা মাটির ঢিবি, অনতি উচ্চ মাটির দেওয়ালে ঘেরা। সন্ধ্যা হলে আশপাশে গ্রাম থেকে হিন্দু মুসলমান উভয় শ্রেণীর স্ত্রী পুরুষেরা আসে সমাধির উপরে, নিজের নিজের দ্বীপ চালায়। দত্তদের সামাজিক প্রথা এই যে, মুন্ডন, উপনয়ন, বিবাহাদি ক্রিয়াকর্মে কর্মকর্তা ও কর্মকর্ত্রীরা এই সমাধিতে এসে শহীদের স্মরণে প্রণিপাত করে পুষ্পাঞ্জলি ও মোহনভোগ নিবেদন করেন। এটি একটি অবশ্য কর্তব্য কর্ম। সব শেষে এটি না হলে কোনো সামাজিক কাজ সম্পূর্ণ হয় না। আমার স্বামী সসংকোচে আমায় জিজ্ঞেস করলেন, আমাদের কুলের এই রীতি তুমি অনুসরণ করবে কি? নববিবাহিত বধূ সেখানে গিয়ে প্রণিপাত করার নিয়ম মানবে কি? এটা কুসংস্কার ভেবে যদি বর্জন করতে চাও, আমি আপত্তি করব না। আমি বললুম, নিশ্চয়ই মানব। কুসংস্কার কিসের? এ তো গৌরবের কথা যে আমি এমন ঘরে পড়েছি যাদের বংশে এত বড় বীরপুরুষ জন্মেছিলেন, যিনি শহীদ বলে আজও গণ্য ও পূজ্য, যার স্মৃতি আজও উত্তরপুরুষদের গর্ব ও উৎসাহের কারণ। আমার কঞ্জুকরে আদি শ্বশুরালয়ে যাওয়ার দিন ধার্য হল। লাহোর থেকে অমৃতসরে গিয়ে সেখানে গুরুদাসপুরে ট্রেন ধরতে হয়। মধ্যপথে বাটালা শহর আসে, সেই পর্যন্ত রেলযাত্রা। সেখানে নেমে টাঙ্গা বা এক্কাযোগে ডেরা বাবানথনকে পৌঁছে রাবি নদী পার হতে হবে। নদীর উপর খুব চওড়া নৌকায় মানুষ, গরু, ঘোড়া সব পার হচ্ছে। অল্পক্ষণেই ওপারে পৌঁছানো গেল। এখানে আর সকলের জন্য ঘোড়া অপেক্ষা করছে, আমার জন্য ডুলি। এদেশে পালকি পাওয়া যায় না। ডুলি চড়ে রীতিমতো কনে বউয়ের মতো আট দশ মাইল গিয়ে আবার একটি ছোট্ট স্বল্পতোয়া নদীর ধারে পৌঁছলুম। নদীর নাম বসন্তর, তার ওপারেই কঞ্জুরর।
বেয়ারারা ডুলি সমেত হেঁটে নদী পার হলো। অশ্বারোহীরাও নদীর উপর দিয়ে ঘোড়া হাঁটিয়ে নিয়ে গেলেন। ওপারে গ্রাম্য লোকেরা ও অনেক আত্মীয় আত্মীয়রা সমবেত হয়েছেন। বেয়ারাদের কাঁধ থেকে ডুলি নামিয়ে তাদের যা যা মঙ্গলাচার করবার তা করলেন। এদেশে শাঁখ বাজানো বা উলু দেওয়া নেই, কিন্তু দীপ হাতে নিয়ে বরণ করা আছে। বাড়ি পৌঁছে আহারান্তে বিশ্রাম করলুম। বিশ্রামস্থল নিভৃত নয়, আত্মীয় স্বজন পূর্ণ। বিকেল হতে না হতে উঠে বসতে হলো। আশপাশের পাঁচটি গ্রাম থেকে লোকস্রোত বয়ে আসছে। কলকাতা হতে আসা বিএ পাশ করা চৌধুরী সাহেবের নতুন বউকে দেখতে। সবাই আশ্চর্য যে এতটা লেখাপড়া জানা মেয়ে শ্বশুরদের ক্ষুদ্র গ্রামে আসতে রাজি হলো, আর সে নাকি বাবা ঠক্করের মহলে গিয়ে মাথা ঠেকবে, অর্থাৎ প্রণত হবে। এই বিষয়টা নিয়ে লাহোরেও পরে খুব চর্চা হয়েছিল। পঞ্জাব ব্রাহ্ম সমাজের মেয়েদেরও তাদের সনাতনী আত্মীয় স্বজনেরা আমার দৃষ্টান্তের অনুসরণ করে চলতে অনুনয় করেছিলেন। ব্রাহ্ম সমাজে হলেই সব স্বদেশী আচার ও কুলাচার বর্জন যে অত্যাবশ্যক নয়, তা আমার ব্যবহারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বোঝানো হয়েছিল। প্রায় মনখানেক মোহনভোগ সঙ্গে নিয়ে পরের দিন বাবা ঠক্কর মহলে, অর্থাৎ বাবা ঠাকুরের বাবা অটল খাঁর সমাধি অভিমুখে সকলে মিলে যাত্রা করলেন। সেখানে কয়েকবার সমাধি প্রদক্ষিণ করে প্রণাম করে দীপদান করে প্রসাদ নিবেদন করা হলো। সেই প্রসাদ গ্রামশুদ্ধ সকলের ঘরে ঘরে একটু করে বিতরণ করা হবে। মাটির প্রাচীরটি প্রতি বছর বর্ষাকালে ধুয়ে ভেঙে যায়। সেটি ইটের পাকা গাঁথুনি করে দেবার জন্য সমাধিরক্ষক আমায় অনুরোধ জানালেন। আমি তাতে স্বীকৃত হয়ে যত খরচ হবে তার একটা এস্টিমেট আমায় পাঠাতে বললুম এবং কার্যারম্ভের জন্য অগ্রিম দুইশত টাকা তার হাতে দিয়ে এলেম। চার পাঁচ দিন কঞ্জরূপে থেকে শ্বশুরবাড়ির সম্পর্কিত নিকট ও দূরের প্রত্যেক আত্মীয় ও আত্মীয়ার সঙ্গে পরিচিত হয়ে তাদের আশীর্বাদ নিয়ে লাহোর ফিরলুম। বলেছি, পাঞ্জাবের এক এক জাতি এক একটি ক্ল্যানের মতো। তাদের পিতৃ পিতামহগত কুলপ্রথা, আচার ও সামাজিক বন্ধনে এক একটি বিশেষত্ব আছে। সে বিশেষত্ব আজ পর্যন্ত রক্ষিত হয়ে চলেছে। তাদের সামাজিক মিলনে ধনী দরিদ্রের ভেদ নেই। একজন হাইকোর্টের জজ ও ডাক পিয়নও সমান আসন লাভ করে সামাজিক মেলামেশায়। ছেলে মেয়ের বিবাহ উপলক্ষে খরচের নিয়ম বাঁধা আছে। বড় মানুষ বলে মেয়ের বিবাহে এতটা কিছু যৌতুক দিতে পারবে না বা ধুমধাম করতে পারবে না, যা একজন গরিবও নিজের মেয়ের বেলায় না পারবে।
সব বাধা দস্তুর আছে। এতগুলো রেশমি জোড়, এতগুলো সুতির, বরযাত্রীদের এই এই খাওয়ানো ইত্যাদি। বরেদের তরফ থেকে মেয়ের বাপের কাছে বরপণ চাওয়ার নিয়ম নেই, তাতে যেন মেয়েকে বিক্রয় করা হয়, অতি ঘৃণ্য কাজ। বংশের কীর্তিগায়ক একটি জাতি আছে, তাদের বলে মিরাসি, স্কচদের মতো। ভাট নয় তারা, ভাটও আছে কিন্তু তারা ব্রাহ্মণ, আর মিরাসিরা এককালে হিন্দু হলেও মুসলমান প্রভাবে মুসলমান ধর্মীয় হয়ে গেছে। বিবাহাদি সংস্কারে মিরাসিদের পাওনা একটা বড় পাওনা, সেইটে প্রত্যেক ক্রিয়াকর্মের অঙ্গীভূত প্রধান খরচ। প্রত্যেক পরিবারের সঙ্গে এক এক ঘর মিরাসিরা সংযুক্ত। সমাগত অতিথিরা যখন খেতে বসেন তখন মিরাসিরা তাদের পূর্বপুরুষদের কীর্তিকলাপ গাইতে থাকে। শুনতে শুনতে গর্বে শ্রোতাদের বুক ফুলে ওঠে। যজমানদের সেই অতীত গৌরব বাহিনী বাণী মিরাসিদের বংশ পরম্পরাগত খাতায় ভরা আছে। অপলাপ হবার জো নেই, ভোলবার জো নেই। এখন তাদের সন্তান সন্ততি এত বেড়ে গেছে যে তাদের প্রত্যেকের প্রতিপালন যজমানদের দানে সংকুলান হওয়া সম্ভব নয়। তাই এখন তারা পঞ্জাবের সর্বত্র চাকরি খুঁজে ছড়িয়ে পড়েছে। এখনও অনেক ঘর কিন্তু কঞ্জরুরে বসবাস করে। আমি সেখানে পৌঁছলে গহর বলে শ্বশুরকুলের মিরাসি আমার অভ্যর্থনার জন্য এসে সম্মুখে দাঁড়িয়ে দত্তবংশের কীর্তিগাথা গাইতে লাগল। কোনো স্ত্রীলোকের জন্য এটা করা দস্তুর নয়। আমার বেলা সে নিয়মের ব্যতিক্রম হলো। এই প্রথম কঞ্জরুরের চৌধুরানী সেখানকার চৌধুরীদের সমতুল্য গণনীয় হলো।